মুম্বাইয়ের কলেজে হিজাব, বোরখা, নকাব এবং টুপি পরে ঢোকা যাবে না বলে জারি হওয়া সার্কুলারে অন্তর্বর্তী স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট। জামাকাপড় নিয়ে পড়ুয়াদের স্বাধীনতা থাকা দরকার বলে মন্তব্য করল দেশের শীর্ষ আদালত। পড়ুয়াদের ধর্মীয় পরিচয়ের আড়ালে রাখা উদ্দেশ্য হলে তিলক বা টিপ পরার ওপর কেন নিষেধাজ্ঞা জারি হলো না, পাল্টা প্রশ্ন তোলা হয়েছে আদালতের তরফে। মুম্বাইয়ের একটি বেসরকারি কলেজের তরফে সম্প্রতি সার্কুলার জারি করে বলা হয়েছে যে কলেজ চত্বরে হিজাব, বোরখা, নকাব এবং টুপি পরে ঢোকা যাবে না। সেই নিয়ে সুপ্রিম কোর্টে মামলা পৌঁছলে শুক্রবার সার্কুলারটিতে অন্তর্বর্তী স্থগিতাদেশ দেয় আদালত। বিচারপতি সঞ্জীব খন্না এবং বিচারপতি সঞ্জয় কুমার চেম্বুর ট্রম্বে এডুকেশন সোসাইটিকে নোটিশ ধরানো হয়। ওই সংস্থাই এনজি আচার্য অ্যান্ড মারাঠি কলেজ চালায়। 8ই নভেম্বরের মধ্যে তাদের জবাব চেয়েছে আদালত। সার্কুলারে অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়ে আদালত জানায়, শিক্ষা প্রতিষ্ঠানগুলি জোর করে পড়ুয়াদের ওপর পছন্দ অপছন্দ চাপিয়ে দিতে পারে না। বলা হয়, কলেজে কি পরে যাবেন তাতে মেয়েদের স্বাধীনতা থাকা দরকার, কলেজ কিছু চাপিয়ে দিতে পারে না। দেশে অনেক ধর্ম রয়েছে বলে এতদিন পরে আপনাদের ঘুম ভাঙা দুর্ভাগ্যজনক। ওই কলেজের সার্কুলারের বিরুদ্ধে আদালতে গিয়েছিল মুসলিম পড়ুয়ারা। বোম্বে হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ জানিয়েছিল তারা। সেই নিয়ে শুনানি করতে গিয়ে শিক্ষা প্রতিষ্ঠানের আইনজীবী মাধবী দেওয়ানির উদ্দেশ্যে আদালত প্রশ্ন করে, পড়ুয়াদের নামে কি তাদের ধর্ম পরিচয় প্রকাশ পাবে না? তবে ক্লাসরুমের মধ্যে বোরখা পরা এবং ক্যাম্পাসের মধ্যে ধর্মাচরণ চলবে না বলেও জানিয়েছে আদালত। আদালত জানিয়েছে, অন্তর্বর্তী স্থগিতাদেশের অপব্যবহার করতে পারবে না কোনো পক্ষই। কোনো সমস্যা হলে আদালতকে জানাতে হবে। শুনানি চলাকালীন আবেদনকারীদের আইনজীবী কলিন গঞ্জালেস জানান, প্রায় 400 মেয়ে রোজ হিজাব পরেই কলেজ যান। সার্কুলার জারির পর থেকে ক্লাস করতে পারছেন না তারা। এর আগে কলেজের সিদ্ধান্তে হস্তক্ষেপ করতে রাজি হয়নি বোম্বে হাইকোর্ট। ওই নির্দেশে পড়ুয়াদের মৌলিক অধিকার খর্ব হয়নি বলে দাবি করা হয়েছিল সেখানে। বরং ড্রেস কোড শিক্ষার প্রতিষ্ঠানের শৃঙ্খলা রক্ষার মধ্যে পড়ে বলে জানায় বোম্বে হাইকোর্টের সেই রায়কেই চ্যালেঞ্জ জানান পড়ুয়াদের একাংশ।